গ্র্যান্ডপার বাড়ি থেকে আমি ফাইনালি পালিয়ে যাবো। ওকে, ওই তো আমার হেলিকপ্টার উড়া শুরু করে দিয়েছে। ফাইনালি গাইস, ফাইনালি ওই তো granny গ্র্যান্ডপা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমি ফাইনালি granny গ্র্যান্ডপার গেম থেকে পালিয়ে যাচ্ছি আর কি ঘর থেকে। Hello guys, welcome back to another game play video. So আজকে আমি আবারও খেলতে চলেছি Granny Chapter 2। আর Granny Chapter 2-তে রয়েছে granny বুড়ি আর সঙ্গে রয়েছে grandpa. So let's start. Alright guys, day 1 just হয়ে গেছে, আর আমাকে মাত্র 5 দিন সময় দেবে, আর 5 দিনের মধ্যে হচ্ছে আমাকে granny আর গ্র্যান্ডপার বাড়ি থেকে পালাতে হবে। আর আজ আমি করতে চলেছি হচ্ছে গিয়ে helicopter escape. সো আজ হচ্ছে গিয়ে প্রথম দিন। সো ফার্স্টে হচ্ছে গিয়ে হচ্ছে দরজা, আর এখান থেকে আমাকে বেরোতে হবে। আর granny আর গ্র্যান্ডপা মনে হচ্ছে উপরে রয়েছে। সো চলো উপরে যাই তাড়াতাড়ি করে। granny গ্র্যান্ডপা নেই তো? না নেই। ওকে ওকে, গ্র্যান্ডপা দেখতে পেয়ে গেছে আমাকে। আমি ঠিকই পেয়েছিলাম, বাদ দাও ওটা বাদ দাও। গ্র্যান্ডপা যেতে দেখতে পেয়ে গেছে, গ্র্যান্ডপা আমাকে তাড়া করছে, আর granny বুড়ি সাইডে না চলে আসছে। ওকে, granny এদিকে নেই, এখানে কিছু নেই ভাই। ওকে, এ সাইডে কিছু নেই। গ্র্যান্ডপা পিছু পিছু আসে না তো? না, granny উপরে থাকতে পারে। ওকে, গ্র্যান্ডপা ওই সাইডে চলে গেছে। ও ভাই, আমাকে দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে পাইনি। গ্র্যান্ডপা টয়লেটে গেল। ওকে, গ্র্যান্ডপা টয়লেটে গিয়েছে, তাহলে হচ্ছে গিয়ে আমি চলো এটা দিয়ে পালিয়ে যাই। ওকে, এই রুমটাতে যাবো এখানে। আর এখানে হচ্ছে একটা গান থাকে, সো গানটা যদি পেয়ে যায় তাহলে হয়ে যায়। আবে গাইস, এখানে নেই গানটা, তো চলো উপরে যাই। গ্র্যান্ডপা এখানে তো, গ্র্যান্ডপা এখানে ছিল। একটুর জন্য, একটুর জন্য গাইস। ওই তো গাইস, গ্র্যান্ডপা চলে গেছে। আর এখন এখানে দেখি ভালো করে চেক করে, আর গানটা পেয়ে গেলে সব কিছু ভালো করে হয়। ওকে, হেলিকপ্টার কি পেয়ে গেছি, হেলিকপ্টার কি পেয়ে গেছি। ওই তো granny, granny বুড়ি যাচ্ছে সাইডে। তাহলে গ্র্যান্ডপা কোথায় যাচ্ছে? কি granny কে যেতে দাও, সেটা granny চলে গেল। আর হচ্ছে এই রুমটা আমি চেক করে নেবে, যদি বাই চান্স গানটা পেয়ে যায় ভালো হয়। এখানে কি ভাই কিছুই নেই ভাই। ওকে, গ্র্যান্ডপা উপরে রয়েছে। আর granny দেখতে পেয়ে গেছি ভাই সাব। granny বুড়ি তাড়া করছে, granny বুড়ি। তো চলো উপরে যাবো। ওকে, না উপরে তো গ্র্যান্ডপা রয়েছে, উপরে যেহেতু গ্র্যান্ডপা গান চালাচ্ছে, সো উপরে জাস্ট গ্র্যান্ডপা রয়েছে। এখনও যদি উপরে উঠে তাহলে হচ্ছে গ্র্যান্ডপা আমাকে ওখান উপরে গিয়ে থাকবে আর নিচে granny থাকবে। সো এখানটাতে ঘোরাঘুরি করি, গ্র্যান্ডপাকে আসতে দাও, গ্র্যান্ডপাকে নিচে নামতে দাও। ওকে গাইস, ফাইনালি উপরে চলে এসেছে। আর এখানে যদি গানটা পেয়ে যায় ভাই, গানটা কোথাও নেই এখানে, এখানের মধ্যে কোথাও যদি গানটা পেয়ে যেতে ভালো হতো। ওকে গাইস, পেয়ে গেছে ফাইনালি, ফাইনালি, ফাইনালি। ওকে, এখন granny গ্র্যান্ডপাকে আসতে দাও। এখন হচ্ছে granny গ্র্যান্ডপার অবস্থা খারাপ করতে চলেছে। আমি granny র জন্য এখানে নোট করি, এটা দিয়ে তো আসবে, ওর সাইডে দরজাটা বন্ধ করা আছে যেহেতু। ওকে granny একটু নাচ করে নাও। ওকে granny নিচে নাও, নিচে নাও, এমোটা আমাকে দিয়ে দাও। আমি দেখতে পেয়ে গেছি গ্র্যান্ডপা বুড়া।
গানটা আমার মানে গানের রিমোটটা আমাকে নিতে দিল না। গান চলে আসছে, এটা দিয়ে পালাই। সে রিমোটটা নিয়ে আসছি, চলো তাড়াতাড়ি করে। ওকে, ও আচ্ছা গ্র্যান্ডপা সেখানে রয়েছে। চলো গ্র্যান্ডপা এখানে গান শুনছে না। ওকে, একটু গানের তাড়াতাড়ি নেচে নাও ভাই। আইসিইউ আইসিইউ করছে। ওকে, এখন বাকি কাজগুলো তাড়াতাড়ি করে করতে হবে আমাকে। ওকে, সেখানে একটা ফটো রয়েছে, তো পিস অফ পিকচার, যেটা কিনা আমি এখানে রাখবো। আর চলো, আর হচ্ছে গ্র্যান্ডপার কাছ থেকে সিকিউরিটি কিটা নিয়ে আসে। ওকে, গ্র্যান্ডপার গলাতে রয়েছে সিকিউরিটি কিটা। ওকে, সিকিউরিটি কি ছাড়া রুমটা খুলতে পারবো না। ওকে, সিকিউরিটি কিটা পেয়ে গেছো। আর হচ্ছে সিকিউরিটি কিটা দিয়ে এই রুমটা খুলে, এই রুমটা। ওকে, সো ফাইনালি খুলে ফেলেছি এই রুমটা। আর হচ্ছে এখানে দেখি যদি কিছু পাই তো। ওকে, ডোর হ্যান্ডেল, এটা তো আজ আমি হচ্ছে ডোর স্কিপ করবো না, আজ হচ্ছে কি helicopter escape করবো, তার জন্য এটা কোনো কাজে লাগবে না। চলো এখানে বাকি জায়গাগুলো চেক করে নিই কী কী আছে। ফার্স্ট এখান থেকে স্টার্ট করি। এখানে কিছু নেই। এটার ভিতর কী রয়েছে? ওকে, রেঞ্জ রয়েছে। সো রেঞ্জটার কাজ হচ্ছে নিচে রয়েছে, এটা এখানে রেখে দিই। ওকে, নিচে এখানটাতে রেঞ্জটার কাজটা যেহেতু নিচে রয়েছে, বাকি জায়গাগুলো চেক করে নেব। ওকে, এখানে কিছু নেই ভাই, এখানেও কিছু নেই, এখানে কিছু নেই, কিছু তো দে ভাই। এরকম জায়গাগুলো ভাই কিচ্ছু নেই গাইস, সব জায়গাগুলো তো কিচ্ছু রেখা নেই এখানে। আর নিচে মনে হচ্ছে কিছু রয়েছে। ক্রোবারটা পেয়েছি মনে হচ্ছে। হ্যাঁ, ক্রোবারটা ওই সাইডে রয়েছে। সো ক্রোবারটা নেবোই, তার আগে হচ্ছে আমি এই জায়গাগুলো চেক করে নিই। সো ছোটো ছোটো জায়গাগুলো চেক করে নিই। প্যাডলক কি, প্যাডলক কিটা ওখানে আমার লাগবে না। আর মনে হচ্ছে 2 মিনিট হয়ে গেছে, granny জেগে যাবে। এই জিনিসটা লাগবে, গ্রাস ফোর। সো এটা উপরে দিয়ে আসি, চলো। সো উপরে লাগবে এগুলো। আর আগের বার যে তখন যে গেম খেলেছিলাম তখন হচ্ছে এই গেম এই জিনিসটা পাই না আর কি খুঁজে, তার জন্য আমি মরে গেছিলাম। সো এখন জাস্ট এটা নিয়ে নিয়েছি, আর হচ্ছে এখানে উপরে রেখে দিয়েছি। তাদের করে নিচে নামবো। granny আসেনি তো, আমার তো হচ্ছে 2 মিনিট হয়ে যাওয়ার কথা। চলো granny চলে আসতে পারে, তার জন্য হচ্ছে গিয়ে আমি গানটা নিয়ে নিয়েছি। এখানে একটা ফটো রয়েছে না, আর এখানে কি কি রয়েছে? granny সাউন্ড পাচ্ছে মনে হয়। চলো আমি এখানে দেখি যদি granny আসছে নাকি। ওকে ওকে কি, ওকে granny granny গন 2 মিনিটের জন্য। এখন একটু পরে গ্র্যান্ডপা আরও আসবে। granny মরার কিছুক্ষণ পর গ্র্যান্ডপাকে মেরেছিলাম যেহেতু, সো গ্র্যান্ডপা আসার আগে আমাকে আর বাকি কাজগুলো আমি করে নিই। সো এখানে হচ্ছে পিস অফ পিকচার রয়েছে একটা। চলো এটাকেও নিয়ে যাই। দুটো হলো না, একটা যেহেতু আগে রেখেছিলাম একটা এখন রাখলাম। তো সবগুলো উপরে দিয়ে দিই নাকি নিচে রেখে কী হবে? সব কাজ যেহেতু উপরে রয়েছে, সবগুলো কাট করে আমি হচ্ছে উপরে রাখবো। এই কোনাটাতে রেখে দিই। একটা রয়েছে হলো, আর এটা হচ্ছে দুটো। ভাই দেখতে পেয়ে গেছে গাইস, উপরে চলে এসো। ও সেট, আমি সিঁড়িতে উঠেছিলাম কিন্তু গ্র্যান্ডপা আমাকে মেরে দিল, পুরো উঠতে পারলাম না, আহা করে মেরে দিল। আমি বুঝতে পারলাম না টাইমটা যে গ্র্যান্ডপাকে কখন মেরেছিলাম। সো এখন হচ্ছে ডে 2, আর আমার হাতে এখন টাইম রয়েছে, বেরোতে পারো ভালো হবে। সো granny কি আরও নতুন করে জেগে যাবে না আবার প্রথম থেকে জাগবে জানি না। তো গানটা রয়েছে কিন্তু টেবিলটাতে, না কোথায় রেখেছিলাম আমি? হ্যাঁ টেবিলটাতে রেখেছিলাম তো গানটা মনে হয়। সো এখান থেকে বেশি দেরি করা যাবে না, এখানে যেহেতু কোনো কিছু নেই তো আমাকে উপরে যেতে হবে। এটা দিয়ে যাবো না, এটাতে সবসময় granny গ্র্যান্ডপা চলে আসে, ওইটা দিয়ে যাবো। ও ভাই এখানে তো গ্র্যান্ডপা, মতলব কুছ ভি ইয়ার। চলো আমি নিজের কাজটা করে ফেলি। ওকে, সো এখানে যে কাজটা রয়েছে ওই কাজটা কমপ্লিট করে ফেলি। চলো এখানে যেতে হয়। আর এখানে নিচে যে হচ্ছে নাট, একটা নাট রয়েছে, সেটা জাস্ট এখান থেকে খুলতে হয়। তো চলে যাও এখানটাতে। ওকে ওকে গাইস, এটা কাজ কমপ্লিট। আর এখন সাউন্ড যেতে চলে আসছে, granny চলে আসবে। সো granny এসে আমাকে এখান থেকে ভাগতে হবে। আসিস না granny বুড়ি, না আসেনি, জায়গাগুলো বাকি আছে। চলো আমি টপ ফ্লোরে যাই এটার। এখান থেকে এখানে কতগুলো জায়গা আছে আর কি, যেগুলো চেক করা হয়নি। এখানে যদি বাই চান্স আমি ওপেন কিটে পেয়ে যাই, না এটা লাগবে না, হ্যান্ডবল এখানটাতে যাই, এখানে যদি পেয়ে যাই কিছু, ওপেন কিটে পেয়ে গেলে হয়ে যেত। ওকে ওপেন কি পেয়ে গেছি, বললাম না ওপেন কিটে পেয়ে গেলে হয়ে যেত। ওপেন কিটে পেয়ে গেছি। সো উপরে কিছু নেই, ওপেন কিটে নিয়ে নিই। ওকে ওপেন কিটে নিয়ে নিচ্ছি। ওপেন কিটা হচ্ছে এখানে আগে ফেলে দিই নিচে। ওকে এটা নিচে ফেলে দিয়েছি। গ্র্যান্ডপা হেঁটে হেঁটে যাচ্ছে ভাই এক মনে। সো গ্র্যান্ডপাকে হাঁটতে দাও। ওকে এতক্ষণ আসুক কে আসছে। ওকে granny কে উড়িয়ে দিয়েছি। আর গ্র্যান্ডপা বাকি রয়েছে, মনে হচ্ছে কালার রয়েছে কানে, শুনতে পাই না। ওকে জ্ঞানপাকে উড়িয়ে দিয়েছি, জ্ঞানপা পুরো একদম উড়ে পড়ে গেছে। আর এখানে একটা জ্ঞানপার চেলা রয়েছে, এই মাকড়সাটা কই, মাকড়সাটাকে উড়িয়ে দিয়েছি। আর হচ্ছে এখন এখানে যদি granny গ্র্যান্ডপা থাকতো তাহলে চলে আসতো, কিন্তু মাকড়সাটা উড়িয়ে দিয়েছে। এখন granny গ্র্যান্ডপা এখানে কেউ নেই, কী কী রয়েছে এখানে চেক করে নিই আমি। ওকে তাড়াতাড়ি করে, এখানে কিছু নেই এখানটাতে। ওকে সেফ কি পেয়ে গেছি। ওকে গ্যাসলিন ট্যাঙ্ক পেয়ে গেছি, এটাও কাজের রয়েছে, এখানটায় দেবো। ওকে এখানে গ্যাসলিন ক্যানটা রাখবো। আর হচ্ছে নামবো এখন, জাস্ট হেলিকপ্টার কিট এখন নিয়ে যাবো উপরে, গানটা নিয়ে আসতে হবে দিলে। চলো ছোটো গানটা নিয়ে আসি। ওকে না হয়নি বলে আই এমোটা নিয়ে আসে। ওকে ওকে, helicopter ম্যানুয়াল পেয়ে গেছি, কাজটা সেরে ফেলি। ওকে, এটাতে নিচে যাবো। এই হচ্ছে কি ক্রোবারটা, আর ক্রোবারটা দু জায়গায় যেহেতু কাজে লাগে, মানে অনেকটা রাউন্ড দিতে হয়, তো তার জন্য হচ্ছে একটা এখানে লাগে, এটা হলো তাতে এখানে দেখি। ওকে, কাটিং প্লাগ, এটা হচ্ছে উপরে লাগে না, কাটিং প্লাগটা হচ্ছে আমি এখানে সিকিউরিটি রুমে রেখে দিয়ে আসছি। সব কিছু জিনিসগুলো এখানে কালেক্ট করতে হয়, রয়েছে, হ্যাঁ ওখানে রেখে দিয়েছি। এখন তাড়াতাড়ি নিচে যাবো, নিচে হচ্ছে আবার ক্রোবারটা নিয়ে আবারও নিচে যেতে হবে। ওকে, আর শর্টগানে এমোটা নেই মনে হচ্ছে, চলো এটা তাড়াতাড়ি এখান থেকে নিয়ে নিই। দেখি খুলে দেখি, স্পার্ক প্লাগ, এটা কোনো কাজে লাগবে না, হচ্ছে এখানটা ফাটাতে হবে না এখানটা, তারপর হচ্ছে এই দরজাটা খুলবে, সেখানে কাটিং প্লাগটা লাগে না। ওকে, কাটিং প্লাগটা নিয়ে যাবো চলো। তারপর হচ্ছে ওখানে চ্যান একটা রয়েছে, চ্যানগুলো যেগুলো রয়েছে চ্যানগুলো কাটতে হবে। একটা দুটো কি পেলাম, বোট স্টাইল হ্যারিং, এটা ভাই কিছু কাজের না, ওটা যেহেতু বোট স্কিপ করছি না আমি, সেটা আমার কোনো কাজে লাগবে না। ওকে, একটা সেট করে দিয়েছি, আর হচ্ছে দুটো যেটা পেয়েছি, আর একটা ফটোর টুকরো লাগবে, আর একটা ফটোর টুকরো কোথায় পাই এখন? আর একটা ফটোর টুকরোকে আমি এনেছিলাম সঙ্গে করে। ওকে, granny দেখতে পেয়ে গেছে আমাকে, চলো granny কে আবার দিয়ে দিই এখানে। জ্ঞানপা ঘুমিয়ে আছে, জ্ঞানপাও ঘুমানো অবস্থায় দিয়ে দিয়েছে ভাই গলাতে। granny জ্ঞানপা গিয়েছে এখন, ফটোর টুকরো জাস্ট নিয়ে আসতে হবে আমাকে, এই যে পড়ে রয়েছে এখানটাতে। তো এখন জ্ঞানপা আমাকে মেরেছিল এখানে, যে কারণে হচ্ছে নিচে রয়ে গেছিলো, তার জন্য আমি পাইনি খুঁজে। আর শর্টগানটা তো ভাই ভুল করে আমি নিচে ফেলে দিয়ে চলে আসছি, শর্টগানটা কাজে লাগবে। তো চলো পিস অফ পিকচারটা এখানে সেট করে দিই আগে এখানটাতে। দেখছো জ্ঞানী আসবে, সাউন্ড পেয়ে যেত। চলো granny আসার আগে আমি গানটা নিয়ে নিই। ওকে, গানটা নিয়ে নিয়েছি। এখানে একটু granny দের জন্য ওয়েট করি। ওকে, এই তো granny চলে আসছে, গ্র্যান্ডপার জন্য ওখানে ওয়েট করি। ওকে, গ্র্যান্ডপাকেও দিয়ে দিয়েছি ভাই। আর শর্টগানটা নিয়ে আসি, চলো এগুলো এখানে রাখি এই রুমটা। ওকে, আর এখানের মধ্যে সবথেকে একটা কঠিন কাজ রয়েছে, যেটা হচ্ছে এইটা বা এখানে হচ্ছে এম করে মারাটাই কঠিন কাজ। ওকে, একটা মেরে দিয়েছি, একটা মেরেছি, এখন হচ্ছে দুটো মারতে হবে এরকম করে। আর একটা রয়েছে ভাই।
ওকে গাইস, এটা জাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমার শর্টগানে কোনো কাজ নেই, তো শর্টগানটা এখানে আমি ড্রপ করে দিই এখানে। তো চলো এটা জাস্ট সেট করে দিয়ে আসি, নিচে পড়ে যেতে পারে। ওকে ওকে, এখানটাতে এটা সেট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে চলে এসেছি ভাই, ফাইনালি হেলিকপ্টারের জায়গায় চলে এসেছি। আর এখানে হচ্ছে একটা সেলোটিপ লাগে না, সেলোটিপটা পাইনি এখানে, এখানে লাগাবার, ওই সেলোটিপটা পাইনি আমি, ওটাও লাগবে। ওকে গাইস, এখানে চলে এসেছি। আর এখন যা যা বাকি কাজগুলো রয়েছে সে করি। গ্যাসলিং, ওকে তেলটা ভরে নি। ওকে, তেলটা ভরে নি তাড়াতাড়ি করে। ওকে গাইস, তেল ভরা কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে এখন আমি সে সাইডে ফেলে দিই এখানটাতে। আর আমার কাছে হেলিকপ্টার কিউ রয়েছে, জাস্ট একটা মাত্র জিনিস বাকি রয়েছে, যেটা কিনা হচ্ছে সেলো চিপটার মতো। এমও পেলে হবে না, ওই জিনিসটি লাগবে। সো ওটা কোথায় রয়েছে? ওকে গাইস, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। এটাই তো চাচ্ছিলাম আমি, এটা দিয়ে না আসে জ্ঞান পারো। দুটো মেরে দিয়েছে ভাই পরপর। বাদ দাও, একটা সাউন্ড পেয়েছি কিন্তু 2 মিনিটের জন্য আউট। জ্ঞান পা নেই তো। ওকে, এখন জাস্ট যেভাবে হোক আমাকে উপরে যেতে হবে, জ্ঞানপাকে ফাঁকি দিয়ে হচ্ছে উপরে যেতে হবে। তাহলে হচ্ছে আমি গেম চলেছে ভাই, একটুর জন্য বেঁচে গেছি, একটুর জন্য বেঁচে গেছি। ওই তো জ্ঞানপা। গাইস, গেমটা খেলতে খেলতে অনেকটা প্রো প্লেয়ার হয়ে গেছে। ওকে, নিজেকে নিজেকে প্রো বলতে নেই, কিন্তু আমি একটু প্রো হয়ে গেছি, একটুর জন্য মরে যেতাম। আর গাইস, গেমটা আমি স্কিপ করে ফেলবো, আর একটু বাকি রয়েছে, একটু এখানে যাবো এখন। ওকে, দরজাটা বন্ধ করি। চল ভাই। ওকে, চলে এসছে গাইস ফাইনালি। আর এখন জাস্ট একটি মাত্র কাজ বাকি রয়েছে, যেটা হচ্ছে এইটা। আর এটা ভাই আমি খুঁজে পাচ্ছিলাম না, প্রথমে এটা পেয়েছিলাম কিন্তু আমি ওটা অতটা প্রথমে পেয়েছিলাম, তারপর ভুলে গিয়েছিলাম। ওকে গাইস, হয়ে গেছে এটা। আর এই হচ্ছে হেলিকপ্টার কি, ফাইনালি হেলিকপ্টার কিটা পেয়ে গেছি। আর এখন হচ্ছে আমি এই হেলিকপ্টার উপরে চাপবো। ওকে, সো এখন আমি হচ্ছে হেলিকপ্টার স্টার্ট, হেলিকপ্টার উড়াবো। Okay, start engine. Okay guys, আমার হেলিকপ্টার ফাইনালি স্টার্ট হয়ে গিয়েছে, এখানে পাখা ঘুরছে। আর এখন হচ্ছে ভাই একবার আমি হেলিকপ্টারটা ম্যানুয়াল থাকেনি, তখন পড়ে গিয়েছিলাম। আর হচ্ছে হেলিকপ্টার আমরা উড়া শুরু করবে এখন। ওকে গাইস, granny গ্র্যান্ডপার বাড়ি থেকে আমি ফাইনালি পালিয়ে যাবো। ওকে, ওই তো আমার হেলিকপ্টার উড়া শুরু করে দিয়েছে ফাইনালি গাইস, ফাইনালি। ওই তো granny গ্র্যান্ডপা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমি ফাইনালি granny গ্র্যান্ডপার গেম থেকে পালিয়ে যাচ্ছি আর কি ঘর থেকে। So guys, good bye granny grandpa. So দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লেতে, the end. So guys, আজকের গেম প্লেটা কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম ইন্টারেস্টিং গেমের জন্য। আর তোমরা যদি চাও তাহলে আমি granny 3টা কমপ্লিট করার ট্রাই করবো। সো দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লেতে, ততক্ষণের জন্য bye bye, take care, love you all.